সকালবেলায় যখন আকাশে আলো ফোটে তার পনেরো কুড়ি মিনিট পরে গিয়ে সূর্য ওঠে, তাও লাল একটা আভা ওঠে, তারপর আস্তে আস্তে সূর্যটা আকাশে ওঠে। তেমনি সত্যযুগ এসে গেলেও ওই আভাটা এসেছে। আর যে যুগটা চলে যাচ্ছে কলি, কলি শব্দের মানে মন্দ। এই মন্দ যুগে যা যা মন্দ সব দিয়ে গেছে আমাদের কাছে। কি কি দিয়েছে একটু দেখুন, আপনার কথাটায় পরে আসছি। কলিযুগ আমাদের কি কি দিয়েছে? অনেক কিছু দিয়েছে। বহু ধর্ম দিয়েছে পৃথিবীতে, কামড়া কামড়ি দিয়েছে পৃথিবীতে, বহু ধর্মে ধর্মে মারামারি, বহু মন্দির দিয়েছে, বহু বহু মসজিদ গির্জা দিয়েছে, বহু প্যাগোডা দিয়েছে, আর বহু ঝগড়া দিয়েছে। তাহলে কলিযুগে তাহলে এগুলো আমরা পেয়েছি, অনেক মন্দির মসজিদ গির্জা প্যাগোডা, অনেক অনেক ধর্ম, অনেক অনেক সম্প্রদায়, এ সব চলে যাবে। তাই এখন কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর আনরেস্ট। কারণ প্রদীপ নিভবার আগে একটু বেড়ে যায়, তো কিছু কিছু ওই নিভবার আগে একটু বেড়ে যাওয়ার মতো অবস্থা এসে গেছে। আপনাদের নিজেদের বুদ্ধির দ্বারাই বুঝে নিন, সব কিছু খোলামেলা বলা যায় না। তো সেই যে আজকে একশো বছর পার হয়ে গেছে, বোধহয় একশো পঁচানব্বই থেকে দশ, একশো চোদ্দ পনেরো বছর বোধহয় হচ্ছে, হ্যাঁ একশো চোদ্দ পনেরো বছর। Yogiraj এর দেহত্যাগ হয়ে গেছে একশো চোদ্দ পনেরো বছর। তো এবার সূর্যটা এখনো ওঠেনি, দেখা যায়নি। কেন না কলি মানে মন্দ, মন্দের কামড় এখনো প্রচন্ডভাবে, শেষ কামড় বলছি, it is the last bite of the Kali Yuga. তাই এখানে চূড়ান্ত আনরেস্ট। এমনকি শুনতে পাচ্ছি একটা সিনেমা নাকি বেরিয়েছে ইংরেজিতে টু থাউজেন্ড টুয়েলভ। আমি তো এসব জানি না, আমার কাছে লোকে যা বলে, তাতে নাকি পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আরে যাই যাবে, পৃথিবী ধ্বংস হলে আমিও মরে যাবো, কি হবে, আবার নতুন করে আসবে, প্রাণের তো ক্ষয় নাই। কিন্তু আমার একটা ব্যক্তিগত হিসাবে বলছি, এই পৃথিবীটা তো মানুষ তৈরি করেনি, তৈরি করেছে ভগবান নিজে। তিনি তার সৃষ্টিটাকে এত নিষ্ঠুর নন যে নষ্ট করে দেবেন। তার সৃষ্টি তিনি যদি বজায় রাখেন তো মানুষ কি করে তাকে নষ্ট করতে পারে?
তাহলে কি হতে পারে? একটা পরিবর্তন আসতে পারে। কি পরিবর্তন? মন্দের চূড়ান্ত মন্দের পর চূড়ান্ত ভালোতে পদার্পণ, এই একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তো আবার ঐতিহাসিক ইতিহাসে যদি ধর্মের ইতিহাসের দিকে আমরা তাকাই, তাহলে ত্রেতা যুগের শেষে যখন রাম এলেন তখন একটা যুদ্ধ হয়েছিল, তারপরে দ্বাপর যুগ এসে গেল। আবার সেটা কি যুদ্ধ পরে বলছি। তারপরে দেখা যাচ্ছে দ্বাপর যুগের শেষে যখন ভগবান কৃষ্ণ এলেন, যুগ যুগ পরিবর্তন হচ্ছে। তা এক একটা যুগ পরিবর্তনের সময় এক একটা যুদ্ধ হচ্ছে। ত্রেতার শেষে যুদ্ধ হলো, রামায়ণ যাকে বলছি, রাম রাবণের যুদ্ধ। আবার দ্বাপরের শেষে মহাভারতের যুদ্ধ। এ সব যুদ্ধ কিন্তু বাইরের নয়, সব যুদ্ধটা ভেতরের। যারা জানে না তারাই এটাকে বাইরের রক্তক্ষয়ী যুদ্ধ বলে। ভগবান কখনো বলবে না তোর গলা কেটে ওকে হত্যা কর, ভগবান তোর মন পাল্টে দিলেই তো হয়ে যেত। কাজে ওগুলো বাইরের যুদ্ধ নয়, সব ভেতরের যুদ্ধ। তথাপি বলছি, একটা যুদ্ধ হয়েছিল দুইবারে, এবারে একটা যুদ্ধ হবে। তা যুদ্ধ হলে কোটি কোটি মানুষ মরে যাবে, আবার নতুন করে হবে। তবে এটা ঠিক যে শহর সভ্যতা আর থাকবে না, এটুকু বলতে পারি। কারণ শহর সভ্যতা মানে তো ভোগবাদ। আমরা ছোট বয়সে এই কলকাতাকে এর দশ ভাগের এক ভাগ দেখেছি। এখন এত লোক সংখ্যা পিলপিল করছে পিঁপড়ের চাকের মতো, রাস্তা পার হওয়া যায় না, এত গাড়ি কলকাতা শহরে ছিলই না। এখন কত গাড়ি, রাস্তা দিয়ে গাড়ি চালানো যায় না। এই যে পরিবর্তন, ভোগবাদ। তাহলে যুদ্ধ হলে কি হয়? যুদ্ধ হলে এ বলছে দেখ আমার মতো ক্ষমতা, ওই দেশ বলছে আমার কত ক্ষমতা জানিস, আমার কাছে পাঁচশো আণবিক বোমা আছে, ও বলছে তো আমার কাছে ছশো আছে। তো এই যে প্রতিযোগিতা, এ ওর ঘরে আণবিক বোমা মারবে, ও ওকে ওর ঘরে আণবিক বোমা মারবে। তার ফলে কি হবে? এই আণবিক বোমাগুলো কোথায় মারে? গ্রামে গঞ্জে মারে না। যুদ্ধ কখনো গ্রামে গঞ্জে হয় না, ওগুলো শহরকেই ধ্বংস করে। তাই অতীত সেকেন্ড গ্রেট ওয়ারেও কলকাতাতেও বোমা পড়েছিল, আর কলকাতা ফাঁকা ফাঁকা হয়ে সব কলকাতার বাবুরা গ্রামে গ্রামে পালিয়ে গেছিল। এগুলো আমাদের চোখে দেখা। তো কাজে ওই রকম একটা হবে ধরে নিচ্ছি আমি, I am not sure, কারণ আমি তো ভগবান নই, অতটা বলতে পারি না, তাহলে আপনারা আমাকে পাগল ভাববেন, কাজে ওসবের মধ্যে নাই। তবে এটুকু বলতে পারি একটা যুদ্ধ হতে পারে, এবং সেই যুদ্ধে কোটি কোটি মানুষ মরবে। সে ভারতেও মরবে, ভারতের বাইরেও মরবে। মরে গিয়ে শহর সভ্যতা আবার লুপ্ত হয়ে গিয়ে আবার নতুন করে গ্রামীণ সভ্যতা হবে। সেটা হচ্ছে ত্যাগবাদ, আর এটা হচ্ছে ভোগবাদ। ভোগবাদ নিশ্চিহ্ন হয়ে যাবে, গিয়ে ত্যাগবাদে আসবে। ভোগবাদ নরকের বাদ, ত্যাগবাদ স্বর্গের বাদ।
এই তো হচ্ছে জীবনের মূল মন্ত্র। ভোগী মানুষ তারা ধর্মপথে আসতে পারে না, অহমিকা সম্পন্ন মানুষ ধর্মপথে আসতে পারে না। কাজে দেখা যাক, পরিবর্তন একটা আসছে, তবে পৃথিবী একদম কাঁপিয়ে দিয়ে মরে যাবে ওটা জায়গায় জায়গায় ভূমিকম্প হয় ওরকম হবে, কিন্তু যুদ্ধ একটা হবে আশা করা যায়। কারণ এত আণবিক বোমা আসে তারা যাবে কোথায়? কারণ বৈজ্ঞানিকরা তো ভালো দিয়েছে মন্দ দিয়েছে। আমরা তো ছোট বয়সে নিমের দাঁত মারতে, নিমের দাঁতন দিয়ে মারতাম, এখন টুথপেস্ট হয়েছে, টুথব্রাশ আমরা পাইনি ছোট বয়সে। এখন তাহলে সেরকম ছোট বয়সে সিনেমা ছিল না, এখন তো গাদা গাদা সিনেমা, টিভি ছিল না, এখন গাদা গাদা টিভি। এই সবই তো ভোগবাদের পরিচয়। এগুলো তো মানুষকে আরো বহির্মুখী করে তুলেছে, অন্তর্মুখী করতে পারেনি। অর্থাৎ জাগতিক স্থূল বিজ্ঞান মানুষকে ভালো করতে পারেনি, মানুষকে আরো খারাপ করে দিয়েছে। অতএব দেখা যাক, ভগবানের যা ইচ্ছা তাই হবে।